শিব ভক্তদের পাশে শ্রীরামপুর বোস মোটরস। আজ নীল উপলক্ষে ময়নার নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাদারে বাবা রুদ্রেশ্বর জিউ মন্দিরে বাবার মাথায় ভক্তগণ জল ঢালেন। অনেক কষ্ট করে ভক্তগণ বহুদূর থেকে জল এনে বাবার মাথায় ঢালেন। শিব ভক্তগণের কষ্ট কিছুটা লাঘব করার জন্য এগিয়ে এলেন বোস মোটরসের কর্ণধার সন্তু বোস এবং তার সহযোগীগণ। গতকাল রাত্রিতে সন্তু বোসের উদ্যোগে শ্রীরামপুর বোস মোটর শোরুমের সামনে খাদ্য ও পানীয় তুলে দেওয়া হয় শিব ভক্তদের হাতে। পথে আরও কিছু স্বেচ্ছাসেবী সংগঠনও শিব ভক্তদের পাশে থাকেন। সন্তু বোস সহ যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন এমন উদ্যোগ নিয়েছেন তারা প্রশংসাযোগ্য।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।